হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই একটু হলেও ভালো আছো এখন, কারণ নেট চলছিল না এই কয়েক ঘন্টা, তো আমার ফোনটাও মারা গেছিল আর আমিও তার শোকে শোকাহত ছিলাম। তো যাই হোক, অনেকক্ষণ পরে নেটওয়ার্ক ফিরে পেয়েছি, সেই খুশিতে আমি ভাবলাম একটা ভ্লগ নিয়ে চলে আসি। গ্রামে 3 দিন ধরে পুজো হচ্ছে, লক্ষ্মীনারায়ণ পুজো, আর সেই উপলক্ষে মেলাও হচ্ছে, কিন্তু 3 দিনের মধ্যে আমি একদিনও যেতে পারিনি। আজকে মনে হচ্ছে শেষ পুজো, আজকে মনে হচ্ছে যে গেলে ভালোই করতাম। তাই ঝটপট রেডি হয়ে পীযূষকে ডেকে নিয়েছি। মেলার দিকে এসে আমি পুরো অবাক, ভাবতে পারিনি এত লোকজন হবে। মেলা এসে প্রথমে চোখে পড়লো এই রিংগুলো, যেটা ছোটবেলায় প্রত্যেকটা মেলায় বসতো আর আমি খেলতাম, কিন্তু কিচ্ছু পেতাম না। খামোখা টাকা খরচ করে ফাঁকা হাতে বাড়ি ফিরে আসতাম। তাই আজকে মেলাতে দেখে আমার একটু ইচ্ছে ছিল না, কিন্তু পীযূষের কথাই ট্রাই করতে বাধ্য হলাম। আর এখন মনে হচ্ছে ট্রাই করেই ভালো করেছি, তার কারণটা তো দেখতেই পাচ্ছ তোমরা, হাতে নাতে প্রমাণ। ইনকাম করার যে আনন্দ, তার থেকে এটা অধিক বেশি আনন্দ, কারণ কোনো কষ্ট ছাড়া, কোনো পরিশ্রম ছাড়া এটা ইনকাম। 10 টাকার বিনিময়ে 200 টাকা, বাহ, মজাই আলাদা। মেলায় এসে সব থেকে কষ্টের ব্যাপারটা কি জানো? এই যে মিকি মাউস জাম্পিং, এইসব দেখে না সব থেকে বেশি কষ্ট লাগে। তখন ফিল হয় হ্যাঁ আমরা বড় হয়ে গেছি, আমরা আর এসবে চাপার যোগ্য নয়। ছোটবেলায় যখন বয়স ছিল তখন এগুলো ছিল না, খুব একটা ছিল না। আর যখন আমাদের বয়স পেরিয়ে গেছে তখন নতুন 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 সব আবিষ্কার হচ্ছে। এইসব নিয়ে দুশ্চিন্তা করতে করতে আমরা চলে এলাম ঘুগনির দোকান। গরম গরম খেলে হয়তো দুশ্চিন্তাটা কমবে। আর এখানে কি নিয়ে যে আমাদের মধ্যে ঝামেলা হয়েছে আমি নিজেও জানি না।
लगता है गुस्से में है। हेलो जी बोलो, गुस्सा किस लिए हो? सुनाई नहीं दे रहा है, जरा जोर से बोलो। जी गाली दे रहा है, क्या बोल रहा है?
মেয়ে দেখছো?
কোথায় মেয়ে? মেয়ে তো নাই কোনো দিকে।
গাইজ, আমরা মেলা ঘুরতে এসেছি আর মেলার মধ্যে প্রচুর মেয়ে আছে, আর পীযূষের চোখ শুধু সেই মেয়েদের দিকে। এই মেলাতেই ভাবছি পীযূষের সঙ্গে একটা মেয়ে আছে, মেয়েটার দিকে বারবার দেখছে, বিবাহিত মেয়েটা কিন্তু বারবার দেখছে, চোখটা ওদিকে যাচ্ছে বারবার।
না না গাইজ, এগুলো সব ভুল ভাল ফাঁসানোর চেষ্টা।
বারবার ভিডিওর মধ্যেও কিন্তু বারবার দেখছে, তোমরা বুঝতে পারছো। তো আমি চাইছি পার্সোনালি চার হাত এক করে দিতে, যদি তং হৃদয়ং মম, যদি তং হৃদয়ং তব।
চার হাত লাই, ছ হাত তাহলে হবে, কেন ওর বরটাও তো আসবে না।
এইসব নিয়ে আর কি মজা করতে করতে আমাদের হাতে চলে এলো গরম গরম ঘুগনি। আর পীযূষের তো ডিম ছাড়া আবার ঘুগনি খাওয়া যায় না, এটা কোনো কথা হলো? তোমরাই বলো, অযুক্তি। ডিম ঘুগনি একসঙ্গে কে খায়? পীযূষ খায়। খেতে খেতেও মেয়েদের দিকে দেখছে, দেখছো কেমন স্বভাব ভাবো তো। যাই হোক, ঘুগনি খেয়ে তারপরে আমরা চলে এলাম এই দোকানটা, মানে ধুক্কির দোকান। ভদ্র ভাষায় এটাকে বলা হয় ভাপা পিঠে, কিন্তু আমি অত ভাপা পিঠে মাপা পিঠে বলতে পারবো না, অত ভদ্র নয় বাবা। আমার কাছে ধুক্কি মানে ধুক্কি। আর পার্সোনালি এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। শীতকালে যে কোনো মেলা মানে এটা বসবেই, আর আমি এটা কিনবই। আমার খেতে খুবই ভালো লাগে। চালের গুঁড়ো দিয়ে তৈরি হয় এই পিঠেটা, আর তার সাথে থাকে ক্ষীর, নারকেল কোড়া, গুড়, কিশমিশ, চেরি অনেক রকম দিয়েই ভেতরে পুর ভরে এই ভাপা পিঠেটা করা হয়। খেতে জাস্ট দারুণ লাগে আমার। আমরা ওখানে খেলাম, আমার বাড়ির জন্য কটা নিলাম। তারপরে বাদাম ভাজা তো আছেই, সেটা কেন বাদ যায়। 200 টাকা পেয়েছি, 200 টাকা শেষ টেস করেই আসবো ভেবেই রেখেছিলাম। তারপর আর কি ঘোরাফেরা কমপ্লিট, এবার বাড়ির দিকে চলো। তাহলে আজকের মতো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। প্রচুর আওয়াজ হচ্ছে, আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না। যাই হোক, আমাদের মেলা ফেলা ঘোরা কমপ্লিট। কেমন লাগলো ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। কিন্তু কোনো জায়গায় নিয়ে যাচ্ছে না আমাকে, তাই আমাকে হয়তো একা একা যেতে হবে। যাই হোক গাইস, খুব কষ্টে আছি আমি। অনেক ঝামেলা করে, অনেক ঝগড়াঝাটির পরে আজকে মেলা ঘুরতে বেরিয়েছি। এমনিতে রাগারাগি হয়েছে, কিন্তু ভিডিওর জন্য কথা বলতে বাধ্য, ভিডিওর জন্য কথা বলতে বাধ্য। চলো টাটা।
টাটা।